প্রিয় ভিউয়ার্স, আরবি ভাষা শিক্ষার আজকের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেরি না করে ভিডিওটা এখনই শুরু করা যাক। ভিউয়ার্স, আজকের ভিডিওটির প্রথম বাক্য হলো এমন করো না। এটার আরবি হলো লাত সউই কিদা। লাত মানে না, সউই মানে করা, কিদা মানে এমন বা এভাবে, এমন করো না। আরবি হলো লাত সউই কিদা। পরের বাক্য হলো এটা উচিত নয়। আরবি হলো হাদা মাইসির। হাদা মানে এটা, মাইসির মানে উচিত নয়। তারপরের বাক্য হলো এটা ঠিক নয়। আরবি হলো হাদা মাইসলা। হাদা মানে এটা, মাইসলা মানে ঠিক নয়। তারপরের বাক্য হলো এটার থেকে বড়। আরবি হলো আকবার মিন হাদা। আকবার মানে বড়, মিন হাদা মানে এটার থেকে। তারপরের বাক্য হলো এটার থেকে ছোট। আরবি হলো আসগার মিন হাদা। আসগার মানে ছোট বা সবচেয়ে ছোট, মিন হাদা মানে এটার থেকে। তারপরে বাক্য হলো এটার থেকে চিকন। আরবি হলো নাহিফ মিন হাদা। নাহিফ মানে চিকন, মিন হাদা মানে এটার থেকে। তারপরে বাক্য হলো কোনো কিছুই ধরো না। এটার আরবি হলো লাত ইমসেক শাই। লাত মানে না, ইমসেক মানে ধরা, শাই মানে কোনো কিছু। তারপরে বাক্য হলো তুমি এখন যেও না। এটার আরবি হলো এনতা লাইরে, ইনতা লাইরোহ আলহিন। ইনতা মানে তুমি, লাইরোহ মানে যেও না, আলহিন মানে এখন। পরের বাক্য হলো তুমি এখন এসো না। এটার আরবি হলো ইনতা লাই ইজি আলহিন। ইনতা মানে তুমি, লাই ইজি মানে এসো না, আলহিন মানে এখন। তারপরের বাক্য হলো এটা একদম অসম্ভব। আরবি হলো হাদা মাররা মুস্তাহিল। হাদা মানে এটা, মাররা মানে একদম, মুস্তাহিল মানে অসম্ভব। পরের বাক্য হলো আমি পারবো না। এটার আরবি হলো আনা মা ইকদার। আনা মানে আমি, মা ইকদার মানে পারবো না। তারপরের বাক্য হলো আমি এখন আসতেছি। আরবি হলো আলহিন আনা যায়। আলহিন মানে এখন, আনা মানে আমি, যাই মানে আসতেছি। তারপরের বাক্য হলো এভাবে হবে না। এটার আরবি হলো কেদা মা ইমফা। কেদা মানে এভাবে, মা ইমফা মানে হবে না। তারপরে বাক্য হলো এটা কেমন নিয়ম। আরবি হলো হাদা কেফ নিজাম। হাদা মানে এটা, কেফ মানে কেমন, নিজাম মানে নিয়ম। তারপরে বাক্য হলো এটা কেমন পদ্ধতি। আরবি হলো হাদা কেফ তরিকা। হাদা মানে এটা, কেফ মানে কেমন, তরিকা মানে পদ্ধতি। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটির নিচে লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ।